আমরা মাত্র সেল দিচ্ছি 45 টাকা করে পেয়ে যাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তবে নতুন আরেকটা কালেকশন নিয়ে আসছি, যাদের বাচ্চাদের বেবি আইটেম বিক্রি করেন। অনেক দোকান আছে যে বেবি আইটেম বিক্রি করেন, তবে এক্সপোর্টের কালেকশন চান কিন্তু পান না। সো তাদেরকে বলবো যে আমার এখানে কিছু এক্সপোর্টের আপনার বাচ্চাদের আপনার খুব সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। তো প্যান্টগুলো আমি দেখাবো আজকে। অরিজিনাল এক্সপোর্টের দেখেন, খুব সুন্দর প্রিন্টের বিভিন্ন রকমের। এগুলো আপনাদেরকে আমি প্রাইসও বলে দিব অলরেডি। খুব চমৎকার এই প্রাইসগুলো দেখেন, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে। আবার এগুলো এক কালারের মধ্যেও পাবেন আপনারা। এই যে দেখেন, এখানে এক কালারের মধ্যে রয়েছে। এই মালগুলো আমরা মাত্র সেল দিচ্ছি 45 টাকা করে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে 2 থেকে 12 বছর 10 বছর পর্যন্ত ব্যবহার করা যায় এই শর্ট প্যান্টগুলো। এগুলো হচ্ছে বাচ্চা মেয়েদের জন্য মূলত। এগুলো বাচ্চা মেয়েদের জন্য খুবই সুন্দর, কমফোর্টেবল। এবং এখানে দেখেন আরো সুন্দর কালার দেখেন, বিভিন্ন কালার আছে। আর এক প্যাকেটে থাকে 60 পিস করে, আপনারা সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন। এই প্রোডাক্টটা দেখেন, খুব চমৎকার লেভেলের প্রোডাক্টটা দেখেন। এগুলা এই যে এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন আছে এখানে, চমৎকার ভেরিয়েশন রয়েছে প্রোডাক্টগুলো। খুবই ভালো মানের এই প্রোডাক্টগুলো আপনারা কম দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো মাত্র 45 টাকা করে নিতে পারবেন। আর আমি আপনাদের সামনে দেখেন এই আর একটা কালার দেখেন, খুব সুন্দর বিভিন্ন রকমের কালার আছে। এগুলো বাচ্চাদের জন্য মাত্র 45 টাকা করে। এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চান কম দামে আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 45 টাকা করে। সো এখনই দেরি না করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের অফিসে ভিজিট করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এগুলো আমি আপনাদেরকে প্যাকেটটা একটু দেখাই। এক এক প্যাকেটে বিভিন্ন কালার থাকে। দেখেন এই প্যান্টগুলা, এই যে দেখেন এক প্যাকেটে 60 পিস করে থাকে, প্রতি প্যাকেটে 60 পিস, বিভিন্ন কালার থাকবে। সর্বনিম্ন যারা নিতে চান এক প্যাকেট নেবেন, তবে খুচরার জন্য কেউ নক দিবেন না। আমরা শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি, কিন্তু আমরা খুচরা সেল করি না। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। তবে যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই, আমাদের যে shop location Savar Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সাথে আমাদের অফিসটি রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে ভিজিট করতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার কন্ডিশন নিতে পারেন। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এবং এগুলা আমাদের কাছে আরো যে বিভিন্ন কালেকশন রয়েছে সেই কালেকশনগুলো কিন্তু আপনারা দেখতে পারেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার মাধ্যমে। তো আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানানো হলো। এখন আজকে আমি বিদায় নিচ্ছি। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ সবাইকে।